আর এই জায়গার ফজিলত আলাদাভাবে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুজন লোক যখন রাস্তায় সাক্ষাৎ হবে, দুজন মুসলিম, তারা পরস্পরের দুই হাতে যদি মোসাফা করে, তাহলে তাদের দুই হাত পৃথক হওয়ার পূর্বেই আল্লাহ তাদের বিগত যত পাপ ছিল সব পাপকে ক্ষমা করে দেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, সব পাপ ক্ষমা করেন কিন্তু পাপ নেকি করে দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি হিজরত করে তাহলে তার বিগত সব পাপ ক্ষমা করে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ইসলাম কবুল করে তাহলে বিগত সব পাপ ক্ষমা করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি হজ করে তাহলে তার বিগত সব পাপ ক্ষমা করে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা ক্বালা আল ইমাম সামি আল্লাহু লিমান হামিদা, যখন ইমাম বলবে সামি আল্লাহু লিমান হামিদা ফাকুলু আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, তখন তোমরা এইটা বলো, ফাইন্নাহু মান ওয়াফাকা কাওলুহু কাওলাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে তখন তোমরা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বলো, তাহলে তোমাদের বলার সাথে সাথে ফেরেশতারাও বলে। তোমাদের বলা আর ফেরেশতাদের বলা যদি একসাথে হয়ে যায় তাহলে আল্লাহ তোমাদের বিগত সব পাপকে ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা ক্বালা আল ইমাম ইযা আম্মান আল ইমাম ফাআমিনু, যখন ইমাম আমিন বলে তখন তোমরাও আমিন বলো। ওই সময় ফেরেশতারাও আমিন বলে। তোমাদের আমিনের সাথে যদি ফেরেশতাদের আমিন একসাথে হয় তাহলে আল্লাহ তোমাদের বিগত সব পাপকে ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি রমাদানের তিরিশটা সিয়াম রাখে তাহলে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি রমাদানে কিয়ামুল লাইল রাত্রের সালাত আদায় করে তাহলে তার সব পাপকে আল্লাহ ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর বেজোড় রাত্রি ইবাদত করে তাহলে তার বিগত সব পাপকে আল্লাহ ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি পোশাক গায়ে দেওয়ার সময়তে বলে আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, যদি এটা পোশাক গায়ে দেওয়ার সময় এই দোয়াটা বলে তাহলে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি খাওয়া শেষ করে বলে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, এটা যদি বলে খাওয়া শেষে তাহলে তার বিগত সব পাপকে আল্লাহ ক্ষমা করে দেন। আমি মোটামুটি কয়েকটা আমলের লিস্ট আপনাদেরকে দিলাম, যে আমল করলে বিগত সব পাপকে আল্লাহ কি করে দেন, ক্ষমা করে দেন। কিন্তু কোন আমলেই পাপ নেকি করলেন না আল্লাহ, শুধু পাপটা কি করে দিলেন? ক্ষমা হলো। আপনারা এখন বসেছেন যুবক, তোমার বয়স বিশ বছর, বিশ বছরের সব পাপ ক্ষমা হলো যদি তুমি সিয়াম পালন করো, রমাদানের কিয়ামুল লাইল আদায় করো। মুরব্বী আপনার আশি বছর বয়স, এই যে আমলগুলি করলে সব পাপ ক্ষমা হবে, কিন্তু পাপ নেকি হবে না। কিন্তু এখন যে আপনি এখানে বসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা জালাসা কওমুন মাজলিসান ইয়াযকুরুন আল্লাহ, যখন কোন এলাকার লোক নারী পুরুষ জালসাতে বসে কোরআন হাদিস থেকে আলোচনা শ্রবণ করে, ইউনাদি মুনাদিম মিনাস সামা, আল্লাহ আকাশ থেকে তাদেরকে আহ্বান করে বলেন, কুমু, তোমরা এখন দাঁড়িয়ে চলে যাও, যারা শুরু থেকে শেষ পর্যন্ত বক্তব্য শুনেছ এখন তোমরা চলে যাও। মাগফুর আল্লাকুম, তোমাদের বিগত সব পাপকে আমি ক্ষমা করে দিয়েছি। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, আর বিগত শুধু সব পাপকে আমি আল্লাহ ক্ষমা করলাম না, শুধু ক্ষমাই করলাম না, বিগত যত পাপ ছিল সব পাপকে আমি নেকি করে দিলাম। এই জায়গাতে আপনি বসেছেন।